আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে ব্যতিক্রমধর্মী একটা বিষয় নিয়ে কথা বলবো। এটা আসলে ব্যতিক্রমধর্মী বলা যায় না, যে এটাকে আমরা সচরাচর চর্চা করে থাকি, আমরা বিভিন্ন হুজুরের ওয়াজে আমরা এটা শুনি, হ্যাঁ, এটা সম্পর্কে উৎসাহিত করা হয় এবং অনেকেই বলে সুন্নাহ, হ্যাঁ, ওয়াজিব, ফরজ, এমন কত কিছু আমরা শুনে থাকি আর কি। তো এই বিষয়টা আসলে ফতোয়া দেওয়ার মতো সেই যোগ্যতা আমার কোশ্চিনকালেও হবে বলে আমার মনে হয় না, কারণ আমি ফতোয়া দেওয়ার মতো সেই লাইনে পড়াশোনা করতে পারিনি। সেটা আমার একটা দুর্ভাগ্য বলা যায় যে আমার বাবা যখন আমাকে হেফজখানায়, আমাকে এবং আমার ছোট ভাইকে যখন হেফজখানায় দেওয়ার পরিকল্পনা করেছিল, ঠিক সবকিছু কথাবার্তা বলা হয়ে গিয়েছিল, কিন্তু আমাদেরকে নিয়ে যে দিয়ে আসবে এর 2 দিন আগে আমার বাবা হচ্ছে ইন্তেকাল করে। হ্যাঁ, আমার চোখের সামনেই। আমি তো জানতাম যে আমাদেরকে দিয়ে আসা হবে হেফজখানায়, কোরআন হেফজ করার একটা চিন্তা করানোর একটা চিন্তা ভাবনা ছিল আমার বাবার। যাই হোক, আল্লাহ কবুল করুক নাকি, এখন সেটা আর হয়ে ওঠেনি। বাবার ইন্তেকালের পরে বিভিন্ন ফ্যামিলিটা কেমন জানি একটু ডিস্ট্রাক্টেড। তো যাই হোক, আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন জেনারেল লাইনে পড়াশোনা করার। তো এক সময় চাইতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটু ঘুরবো, সো সেটাও আল্লাহ তৌফিক দিয়েছেন। ঘুরেছি অনেক, হ্যাঁ, জেনেছি, শিখেছি অনেক কিছুই। যাই হোক, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা নিয়ে আমার এই কোরআন থেকে অনুবাদটুকু শেয়ার করার জন্য চিন্তা ভাবনা করেছিলাম আপনাদের সামনে। আসলে ব্যাপারটা কি, যে হুজুররা এভাবে বলে কেন, আমি একটু দেখি ব্যাপারটা। তো তখন আমি হচ্ছে সূরা নিসার 3 নম্বর আয়াতের কথা বলছি, যে 2, 3, 4 বিয়ে যেটা আমরা উৎসাহিত করে থাকি বিভিন্ন বয়ানে কিংবা বিভিন্ন ওয়াজ মাহফিলে। তো এটা আসলে কি বলা হয়েছে, এই আয়াত সম্পর্কে স্পষ্ট বর্ণনা কি আছে? আমাদের রবি তো বলেছেন যে পবিত্র কোরআন হচ্ছে স্পষ্ট বর্ণনা, তাই না? তো এখন আমরা স্পষ্ট বর্ণনার মধ্যে খুঁজবো যে এটার আসলে সত্যাসত্য কি ব্যাপার এখানে উল্লেখ করা হয়েছে। আমি অনুবাদ পড়ছি হলো আল কোরআন একাডেমি পাবলিকেশনস, হ্যাঁ, এর অনুবাদ, আল কোরআন একাডেমি পাবলিকেশনস এর অনুবাদ করা, পাবলিশ করা, প্রকাশ করা যে অনুবাদ, কোরআনের অনুবাদ আছে সেটার থেকেই পড়ছি। আপনারাও কালেকশন করে পড়ে দেখতে পারেন। আমি সবসময় উদ্বুদ্ধ করি যে কোরআন Tilawaat করুন অর্থ সহকারে, আপনি নিজে জানুন ব্যাপারগুলো, কোরআনের যে ৬,৫০০, ৭,০০০ মতান্তরে যে বাক্য এখানে আছে সেগুলোর অর্থগুলো জানুন। এগুলো সবকিছুই আল্লাহর পক্ষ থেকে এসছে। একদিন হয়তো বুঝবেন, সেদিন আর সময় থাকবে না। সো যাদের সময় আছে প্রতিদিন সকালবেলা ফজরের পরে কিংবা প্রতিটা ফরজ নামাজের পরে অল্প অল্প করে হলে মোবাইলে একটা কুরআন শরীফ কালেকশন করে রাখেন, একটু দেখে নেবেন, দুইটা আয়াত পড়ে নিলেন কিংবা তিনটা আয়াত, চারটা আয়াত, একটা আয়াত হলেও পড়ে নেবেন প্রতি ফরজ নামাজের পরবর্তী সময়ে। যাই হোক, এখন সরাসরি আলোচনায় চলে যাই। আসলে এটা কিসের, কিভাবে বলা হয়েছে এটা। তো ১ নম্বর এবং ২ নম্বর, ১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে হে মানুষ, তোমরা তোমাদের মালিককে ভয় করো, যিনি তোমাদের একটিমাত্র ব্যক্তি সত্তা থেকে সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কথা বলা হচ্ছে। অতঃপর তিনি তা থেকে তার জুড়ি পয়দা করেছেন। তাদের এই আদি জুড়ি থেকে বহু সংখ্যক নরনারী দুনিয়ায় ছড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, হে মানুষ, তোমরা ভয় করো আল্লাহ তাআলাকে, যার পবিত্র নামে তোমরা একে অপরের কাছে অধিকার দাবি করো এবং সম্মান করো গর্ভধারিণী মাকে। অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন, সবকিছুর উপর দৃষ্টি রাখেন, এটা তো আল্লাহ তাআলা জানেন। আচ্ছা, ২ নম্বর আয়াতে বলেছেন এতিমদের ধন সম্পদ তাদের কাছে দিয়ে দাও, তাদের ভালো জিনিসের সাথে নিজেদের খারাপ জিনিসের বদল করো না। তাদের সম্পদ সমূহ কখনো নিজেদের মালের সাথে মিলিয়ে তোমরা হজম করে নিও না, তোমরা আত্মসাৎ করে নিও না, অবশ্যই তা জঘন্য পাপ। হ্যাঁ, ১ নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলেছেন? আদম আলাইহিস সালামের সৃষ্টি এবং তার জুড়ি, তারপরে সেখান থেকে অসংখ্য নরনারী সৃষ্টি করেছেন, ছড়িয়ে দিয়েছেন। এখন এরপরের অংশে বলেছেন বিয়ের কথা, যে আল্লাহর নামে যাদেরকে আমরা গ্রহণ করি, আমরা আমাদেরকে যারা গ্রহণ করি তাদের প্রতি যেন আমরা সুবিচার করি, যেহেতু আল্লাহ তাআলা সবকিছু দেখেন। গর্ভধারিণী মাকে যেন সম্মান করি, কারণ সেই গর্ভধারিণী মায়ের কারণেই কিন্তু মানে আমার স্ত্রীর কথা বলা হচ্ছে, আমাদের স্ত্রীর কথা বলা হচ্ছে, যে তাদের কারণেই তো আমরা বাবা ডাকটা শুনতে পাই, তাদের বদান্যতার কারণে। তাদের প্রতি আমাদের অবশ্যই কেয়ারিংটা থাকতে হবে এবং হচ্ছে সম্মানটা থাকতে হবে। এখানে সম্মানের কথা বলা হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এখন তাসাআলুনা বিহি আর ওয়াল আরহাম। আচ্ছা, তারপরে ৩ নম্বর আয়াত, এটা হচ্ছে খুব আশ্চর্যজনক একটা ব্যাপার, যেটা হুজুররা বয়ানে উপস্থাপন করেন, কিন্তু ওনারা পরের অংশটা করেন না। প্রথম অংশটা উপস্থাপন করেন ঠিকই, কিন্তু পরের অংশটা করেন না। এটা আমার কাছে খুবই খারাপ লাগে যে একটা আয়াতের মানে যেটা সুবিধা হয় সেটা কেন করব, পুরোটা করি না, সমস্যা কোথায়? তো এটা আমি আরবিটাও আরবি কি বলবো, আরবিটা Tilawaat করব এবং হচ্ছে অর্থটাও আপনাদেরকে শোনাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন খিফতুম আর যদি তোমরা আশঙ্কা করো, ভয় করো, আল্লাহ তুকসিতু, তোমরা ন্যায় বিচার করতে পারবে না, ফিল ইয়াতামা, এতিম মেয়েদের মাঝে, তোমরা যদি আশঙ্কা করো যে তোমরা এতিম মেয়েদের মাঝে ন্যায় বিচার করতে পারবে না, সম্পদ নিয়ে কিংবা আচার ব্যবহার নিয়ে সবকিছু নিয়ে, ফানকিহু মা তাব, ফানকিহু তোমরা বিয়ে করো, মা তাবা লাকুম মিনান নিসাই, অন্যান্য নারীদের মাঝ থেকে, তাদের বদলে আর কি, এতিমদের বদলে সাধারণ নারীদের মাঝ থেকে তোমরা যাদের ভালো লাগে বিয়ে করে নাও। মাসনা দুইজন, ওয়াসুলাসা তিনজন, ওয়ারুবা চারজন। হ্যাঁ, একটা সীমা দেওয়া হয়েছে, তাই না? আচ্ছা, এখন এর পরের অংশটা খুবই অ্যামেজিং। এতটুকু পর্যন্ত বিভিন্ন বয়ানে হুজুররা, অনেক হুজুর, সবাই না, অনেক হুজুর হচ্ছে এটা নিয়ে উৎসাহ প্রদান করে থাকেন। এরপরে কি বলা হয়েছে? ফাইন, অতঃপর যদি, আর যদি, খিফতুম, তোমরা যদি ভয় করো, তোমরা যদি আশঙ্কা করো, আল্লাহ তা'দিলু, তোমরা তাদের মধ্যে 2 3 4 বিয়ে করার পর তাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না, তাদের মধ্যে সমতা রক্ষা করতে পারবে না, ন্যায় বিচার করতে পারবে না, ফাওয়াহিদাতান, একজনই হচ্ছে কি যথেষ্ট, একজনই যথেষ্ট। তোমরা যদি এই 2 3 4 বিয়ে করার মনস্থির করো এবং আশঙ্কা করো যে তাদের মধ্যে ন্যায় বিচার করতে পারবে না, সমতা বিধান করতে পারবে না, তাহলে তোমাদের জন্য একজনই কি যথেষ্ট। আও মা মালাকাত, আও অথবা যদি একজন বিয়ে করার পরেও তার হক আদায় করতে না পারো, কিন্তু তার মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারো, মা মালাকাত আইমানুকুম, তোমাদের অধিকারের মধ্যে অধিকারভুক্ত যারা আছে, এটা আগেকার সময়ের কথা বলা হচ্ছে, দাস দাসী তখন অধিকারভুক্ত থাকতো, তখন দাস কেনা বেচা হতো, মানুষ কেনা বেচা হতো, নারী পুরুষ কেনা বেচা হতো যে দাস হিসেবে। যে তোমাদের অধিকারভুক্ত যারা আছে তাদেরকেই যথেষ্ট মনে করে নাও যে তোমরা। আচ্ছা, এরপরে কি হয়েছে, কি বলা হয়েছে? যালিকা, এটি হচ্ছে আদনা আল্লাহ তাউলু, সীমা লঙ্ঘন থেকে বেঁচে থাকার জন্য এটাই হলো উত্তম এবং সহজতর পন্থা। তার মানে কি বলা হয়েছে? সীমা লঙ্ঘন বলা হয়েছে। কিন্তু আপনি দুই বিয়ে করলেন, আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন না, তাদের মধ্যে সমতা বিধান করলেন না, তাহলে আপনি নিঃসন্দেহে সীমা লঙ্ঘন করে ফেলেছেন। 3 বিয়ে করলেন, 4 বিয়ে করলেন, কোনো আপত্তি নেই, কিন্তু আপনি জেনে নেন ন্যায় বিচার কি, আপনি আদৌ ন্যায় বিচার করতে পারবেন কিনা, নাকি আপনি প্রথম স্ত্রীকে বিয়ে করেছেন, কিছুদিন পরে দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করেছেন, তারপরে আর প্রথম স্ত্রীকে ভরণ পোষণই দেন না, ওর দিকে ফিরেও তাকান না, কিংবা ওকে তেমন ভালোই বাসেন না, অথবা তার কেমন জানি সবকিছু খারাপ লাগতে শুরু করেছে, দ্বিতীয় স্ত্রীকে আপনার ভালো লাগে বেশি। এই যে এই ভালো লাগা লাগি, বেশি লাগা কম লাগা ভালো, এই ব্যাপারটা না ন্যায় বিচারের অধীনে পড়ে না, এটার হাত, এটা কন্ট্রোল করা খুবই কষ্টের। সুতরাং যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারি তাহলে আমাদের কি করতে বলা হয়েছে? একটাতেই খুশি থাকতে বলা হয়েছে, ফাওয়াহিদাতান। হ্যাঁ, আল্লাহ তাআদিলু ফাওয়াহিদাতান। যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারি তাহলে একজনই যথেষ্ট। তো এখানে কি আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা 2 বিয়ে করে যাও, 3 বিয়ে করে যাও, 4টা বিয়ে করো, না হলে তোমাদের ঈমান ঠিক হবে না, এরকম কিছু বলেছেন? না, এখানে স্পষ্ট বলেছেন যে দেখো, প্রথমে এতিম মেয়েদের ব্যাপারে সতর্ক করেছেন যে তোমরা তাদের সাথে যদি ন্যায় বিচার করতে না পারো, এমনিতেই এতিম মেয়েরা কিন্তু খুবই একটা কষ্টের জীবন যাপন করে ছোটবেলা থেকে, আর হচ্ছে তাদের সাথে যদি তোমরা বিয়ের পরে ন্যায় বিচার করতে না পারো, তাদের সম্পদ নিয়ে, তাদের সবকিছু নিয়ে, আচার ব্যবহার নিয়ে, সবকিছু নিয়ে, তাহলে তোমরা অন্যান্য নারীদের থেকে 2, 3, 4 জনকে বিয়ে করে নাও। এবং যদি তোমরা তাদের মধ্যেও কি করতে না পারো, সন্দেহ পোষণ করো যে ন্যায় বিচার করতে পারবে না, আদল করতে পারবে না, তাহলে তোমরা একজনই তোমাদের জন্য যথেষ্ট। তো যদি একজনের সাথেও যদি ন্যায় বিচার করতে না পারো তাহলে তোমাদের অধিকারে যে দাস দাসী আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো। এটাই হচ্ছে সীমা লঙ্ঘন থেকে বেঁচে থাকার জন্য সর্বোত্তম পন্থা, সহজতর পন্থা। আল্লাহ তো এখানে স্পষ্ট বলে দিয়েছেন, কিন্তু আমরা এটাকে ভুলভাবে উপস্থাপন করি কেন? যে হ্যাঁ, আপনার ভেতরে যদি আদল থাকে, ন্যায় বিচার থাকে, আপনি 2 বিয়ে করে ফেলুন, 3 বিয়ে করে ফেলুন, 4 বিয়ে করে ফেলুন। কিন্তু আপনি শুধু শুধু প্রথম স্ত্রীকে অবজ্ঞা করছেন, ও আত্মহত্যা করে ফেলছে, এটা তো আপনার উপর বর্তাবে। আপনি তার খেয়াল রাখেন না, খোঁজ খবর রাখেন না, আপনি দ্বিতীয় স্ত্রীকে নিয়ে থাকেন অথবা তৃতীয় স্ত্রীকে নিয়ে থাকেন, পূর্ববর্তী 2 স্ত্রীকে একদম ত্যাগ করে ফেলেছেন, মানে একদম যান না তাদের দিকে, কি বলে তাদের খোঁজ খবর রাখেন না, মানে সমানভাবে আপনি ন্যায় বিচার করতে পারছেন না। আচ্ছা, এটা কি সম্ভব যে আপনার যদি বর্তমান পৃথিবীতে আপনার যদি দুজন কিংবা তিনজন চারজন স্ত্রী থাকে, আপনি ন্যায় বিচার করতে পারবেন? এটা কি সম্ভব? এটা সম্ভব হওয়ার জন্য আসমান থেকে আসতে হবে। এই যে আদম আলাইহিস সালামকে যেভাবে বানানো হয়েছিল আল্লাহ তাআলা, ওভাবে হচ্ছে বানিয়ে সরাসরি আল্লাহর রহমত প্রাপ্ত হতে হবে। আর বর্তমান পৃথিবীর মানুষ তো আপনি বুঝেনি, ন্যায় বিচার ভুলেই গিয়েছে। হ্যাঁ, তো সেখানে আপনি কিভাবে বলেন, উৎসাহ দেন যে আপনি প্রত্যেকটা সংসারে আগুন লাগাচ্ছেন? হুজুর, আমি আপনাকে বলছি, যারা 2, 3, 4 বিয়েতে উৎসাহ দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত, আপনি সংসারে আগুন লাগিয়ে দিচ্ছেন। আপনি অবশ্যই দায়ী, অবশ্যই দায়ী আপনি। প্রত্যেকটা সংসারে যদি আপনার ওয়াজ শুনে কেউ যদি 2 বিয়ে করে ফেলে, 3 বিয়ে করে ফেলে, কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারে, আপনি দায়ী। দ্বিতীয় বিয়ে করার কারণে যদি প্রথম বিয়েটা ভেঙে যায় কিংবা অশান্তি সৃষ্টি হয়, আপনি দায়ী। হ্যাঁ, দ্বিতীয় বিয়ে করার কারণে যদি সংসারটা কি বলবো যে জান্নাতের বাগান ছিল সেখান থেকে জাহান্নাম হয়ে গেছে এখন, এরকম যদি হয় তাহলে আপনি দায়ী। আপনি এগুলোর জবাবটা কিভাবে দিবেন আমাকে বুঝান। আপনার উচিত হলো আগে ন্যায় বিচার কাকে বলে সেটার উদাহরণ আপনাকে উপস্থাপন করতে হবে, যে ন্যায় বিচার হলো এটা, এই এই কাজগুলো করো ন্যায় বিচার, এই এই কাজ করতে পারলে ন্যায় বিচার। সেটা ভালোবাসার ক্ষেত্রেও ন্যায় বিচার করতে হবে, আর্থিক ফিনান্সিয়াল ক্ষেত্রেও ন্যায় বিচার করতে হবে, সন্তান সন্ততির ক্ষেত্রেও ন্যায় বিচার করতে হবে, সব কিছুর ক্ষেত্রে ন্যায় বিচার করতে হবে। সময়ের দিক দিয়ে সময় দেওয়া, কাকে কতটুকু সময় দিবেন সেটার দিক দিয়েও ন্যায় বিচার করতে হবে। সো এখন আপনি এই ন্যায় বিচারটা আগে প্রতিষ্ঠা না করে আপনি কিভাবে 2 বিয়ে, 3 বিয়ে, 4 বিয়ে করবেন আমাকে বোঝান। আমার এই সাধারণ মাথায় ঢোকে না। সুতরাং যদি ন্যায় বিচার ছাড়া আপনার কথার কারণে যদি এই সংসার অশান্তির কারণ হয়ে যায়, তাহলে আপনি নিজেকে শুধরে নেন যে আপনি এটা নিয়ে আর উৎসাহী বক্তব্য দিবেন না। আপনাকে ন্যায় বিচারটা বুঝান সবাইকে, তারপরে আপনি উদ্বুদ্ধ করেন যে না ঠিক আছে, পৃথিবীতে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অধিক, যে একজন যদি একটা করে বিয়ে করে তাহলে তাদের অনেক প্রায় কি বলবো 20 কোটি মেয়ে হচ্ছে হাজব্যান্ড পাবে না। তো তারা কি করবে? তারা কি অবৈধ পথে চলে যাবে? অশ্লীলতার জড়িয়ে পড়বে? না। সেটা থেকে বাঁচার জন্যে কি উপায়? যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়ে যায়, সেটা থেকে বাঁচার জন্যে এই এই উপায় আছে, আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। তখন আপনি আপনার স্ত্রীকে বুঝান। হ্যাঁ, একটা বাধ্যবাধকতা দেয়নি, ঠিক আছে, স্ত্রীকে বলার বাধ্যবাধকতা দেয়নি দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে, অনুমতি নেওয়ার বাধ্যবাধকতা ইসলাম দেয়নি। তার মানে এই না যে আপনি এই যে আল্লাহর নামে প্রথম আয়াতে কি বলা হয়েছে? প্রথম আয়াতে বলা হয়েছে তোমরা ভয় করো আল্লাহ তাআলাকে, যার পবিত্র নামে তোমরা একে অপরের কাছে দাবি করো, মানে বিয়ের ক্ষেত্রের কথা বলা হয়েছে, এবং সম্মান করো গর্ভধারিণীকে, মা, তোমার স্ত্রী, তোমার সন্তানের মা। হ্যাঁ, এখন আপনি তাকে সম্মান করছেন না, তার কাছে লুকিয়েছেন মানে তাকে সম্মান করছেন না। হ্যাঁ, তো আল্লাহ তাআলা এত স্পষ্ট করেই কিতাবে বলেছেন, তারপরে আমরা ভুল ব্যাখ্যা করি। এটা কি ঠিক? আমার মাথায় এটা ঢুকে না। এই যে পড়লাম, এটা নিয়ে একটা ভিডিও করব বলেছিলাম, আজকে করে দিয়েছি। সো আমি এটা কোনো ফতোয়া দেইনি, কোনো তাফসির করিনি, কোনো কিছুই করিনি। আমি শুধুমাত্র সরল অনুবাদের সাথে বর্তমান প্রেক্ষাপট আমি তুলে ধরেছি, ধরার চেষ্টা করেছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সবার প্রতি একটা বিনীত অনুরোধ, এই যে হাত জোর করে অনুরোধ করছি আপনাদেরকে, নিজেরা কুরআন শরীফ অর্থ সহকারে পড়ুন, নিজেরা জানুন, শুনে শুনে ইসলাম পালন খুব কমই করেন। যারা কুরআন শরীফ পড়তে জানেন না, পড়াটা শিখেন, তেলাওয়াতটা শিখেন, সবার জন্য উপকার হবে, আপনার নিজের ফ্যামিলির জন্য উপকার হবে, জাতির জন্য উপকার হবে। সুতরাং সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।